দেখুন, যারা ডিএলএড করতে চান তাদের জন্য West Bengal Board of Primary Education আবার একবার সুযোগ আনলো যে ডিএলএডে ভর্তির যে ডেটটা সেটা দেখুন এক্সটেন্ড করা হয়েছে। এই একটা নোটিশ বেরিয়েছে, যেটা 14 তারিখে নোটিশটা দিয়েছে প্রাইমারি এডুকেশনের পর্ষদ থেকে। তো কি বলা হয়েছে এই নোটিশটা একবার দেখে নিন। নোটিফিকেশান যেটা আছে, pertaining to extension of deadline for submitting online application form for admission to 2 year D.El.Ed course। বলেছে যে এখানে যে যারা ডিএলএড কোর্সে ভর্তি হতে চান, তারা যদি ভর্তি হতে চান তাহলে তাদের যে ডেটটা সেটা এক্সটেন্ড করা হয়েছে। এই যে দেখুন, এখানে এক্সটেন্ড কত করা হয়েছে, এখানে দেওয়া আছে, it is notified for information to all concerned that the last date for online submission of admission form for admission to 2 year D.El.Ed course regular mode for the session 2024 to 2026 is hereby extended up to 13 June 2024 for the benefit of course aspirants। মানে যারা হচ্ছে ডিএলএডের অ্যাসপিরিয়েন্টস, তারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি তারা 30শে জুনের মধ্যে ফর্ম ফিল আপটা করে নিন। 30শে জুনের মধ্যে এই ডিএলএডের ফর্ম ফিল আপ 30শে জুন পর্যন্ত চলবে। তো যারা ডিএলএড করতে চান, যারা প্রাথমিকের শিক্ষক হতে চান, এই স্বপ্ন নিয়ে যারা পড়াশুনো করছেন তাদেরকে বলবো যে তারা ডিএলএডের যে ফর্ম ফিল আপ সেটা 30শে জুনের মধ্যে শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে এই ফর্ম ফিল আপটা করে নিন। Thank you. আর এরকম নতুন খবর পেতে আর খবরের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।